নমস্কার বন্ধুরা, welcome to Uniqueon. তো গাইস, এই ভিডিওতে আমরা কিছু আইপিএল রিলেটেড আপডেটস নিয়ে আলোচনা করব। তো কিছু গুরুত্বপূর্ণ ইনজুরি আপডেটস বেরিয়ে আসছে, সেগুলো নিয়েই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড তারা কিন্তু একটা কড়া সিদ্ধান্ত নিতে পারে বলে শোনা যাচ্ছে। সেটা হচ্ছে যে যারা শ্রীলঙ্কার আর কি বর্তমান প্লেয়ার, যারা ইনজিওর্ড আছে, যারা ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টি টিমে সুযোগ পেতে পারে, সেই টাইপের বোলারদের কিন্তু মানে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড তারা হয়তো এনওসি নাও দিতে পারে আইপিএল এর জন্য, এবং এরকমটা হলে কিন্তু Chennai সুপার কিংস, KKR এর মতো টিম সমস্যায় পড়তে পারে। তো এবার শ্রীলঙ্কার তিনটে ফাস্ট বোলার কিন্তু বর্তমানে ইনজিওর্ড আছে, দিলশান মধুশঙ্কা, মাথিশা Pathirana, Dushmanta chameera. যার মধ্যে মধুশঙ্কা মুম্বাইতে, চামিরা KKR এ এবং Pathirana csk তে। গুরুত্বপূর্ণ প্লেয়ার, বিশেষ করে Pathirana তো csk এর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার। তবে মানে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড নাকি এই প্লেয়ারগুলোকে ভালো করে মনিটর করছে। যদি তাদের মনে হয় যে এই প্লেয়ারগুলো আইপিএল এ গেলে তারা আবার ইনজিওর্ড হয়ে যেতে পারে, ওয়ার্ল্ড কাপ টি টোয়েন্টিতে তাদের সমস্যা হতে পারে, সেই কারণে কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড এই প্লেয়ারগুলোকে এনওসি নাও দিতে পারে। এই একটা খবর কিন্তু শ্রীলঙ্কার এক জার্নালিস্ট খবর করেছে, বেরিয়ে আসছে। এবার সেই জায়গাতেই কিন্তু একটা সমস্যা হতে পারে টিমগুলোর জন্য। এবার যখন দুষ্মন্ত চামিরাকে KKR সাইন করিয়েছিল তখনই তোমাদের বলেছিলাম যে এই প্লেয়ারটার কিন্তু রীতিমতো ইনজুরি ইস্যু আছে, দেখো এর রিপ্লেসমেন্ট আবার খুঁজতে হয়। এখন সেরকমই মানে কিছুটা ঘটনা শোনা যাচ্ছে। যদিও আমি শুনেছিলাম যে চামিরা শনিবার দিন KKR টিমের সঙ্গে যোগ দিতে পারে, তবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এখনো কনফার্ম না সেটার ব্যাপারে আমি। বাট যেটা ব্যাপার সেটা হচ্ছে যে দিলশান মধুশঙ্কা সে আইপিএল এর প্রথম দিকের বেশ কিছু ম্যাচ মিস করতে পারে বলে শোনা গিয়েছিল। এখন কিন্তু অফিসিয়ালি Mumbai indians তারা কিন্তু দিলশান মধুশঙ্কার রিপ্লেসমেন্ট নিয়ে নিয়েছে। কোয়েনা এমপাখা সে কিন্তু যোগ দিয়েছে Mumbai indians টিমে অ্যাজ এ রিপ্লেসমেন্ট, মানে দিলশান মধুশঙ্কার পরিবর্তে। তো সেখানে এই প্লেয়ারটা কিন্তু বেশ ভালো প্লেয়ার। এই এমপাখা প্লেয়ারটাকে কিন্তু জুনিয়র রাবাদা বলা হচ্ছিল। আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে খুব ভালো বল করছিল, ইয়র্কার গুলো তো মারাত্মক, মানে এই প্লেয়ারটাকে দেখেই মনে হয় ফিউচারে স্টার হতে পারে। তো সেটা কিন্তু রিপ্লেসমেন্ট সাইনিং Mumbai indians খুব একটা ভালো প্লেয়ারকে করিয়ে নিয়েছে, আর সুবিধাও পেয়েছে তারা। এই প্লেয়ারটা as a net bowler Mumbai Indians টিমের সঙ্গে যুক্ত ছিল, তো হাতের কাছে প্লেয়ারটা ছিল এবং সেখানে দিলশান মধুশঙ্কাকে নিয়ে এরকম রিপোর্ট আসছিল, তারা কিন্তু ডাইরেক্ট তাকে রিপ্লেস করে নিয়েছে। তো সেখানে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং এর দুটো গুরুত্বপূর্ণ লেফট আর্ম ফাস্ট বোলার কিন্তু রিপ্লেসড হয়েছে। আগেই জেসন বেহরেনডর্ফ তাকে লুক উড রিপ্লেস করেছে, এখন কিন্তু এমপাখা রিপ্লেস করলো দিলশান মধুশঙ্কাকে। তো মুম্বাইয়ের জন্য অবশ্যই একটা ধাক্কা বলতে পারো, বাট এই প্লেয়ারটাও ট্যালেন্টেড প্লেয়ার, সে কিন্তু ভালো করতে পারে। বাকি আর একটা রিপ্লেসমেন্টের আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে সন্দীপ ওয়ারিয়র সে কিন্তু রিপ্লেস করেছে হচ্ছে মোহাম্মদ সামিকে গুজরাট টাইটান্স টিমে। এই দুটো রিপ্লেসমেন্ট এসেছে। তবে বাকি শ্রীলঙ্কান প্লেয়ারদের নিয়ে এখনো সমস্যা আছে। মাথিশা Pathirana তাকে তো csk চায়, বাট দেখা যাক শ্রীলঙ্কা তাকে এনওসি দেয় কিনা, বাট সে কিন্তু বোলিং স্টার্ট করেছে, ইনজুরি থেকে রিকভার করছে, এটা একটা ভালো খবর আছে। বাকি দুষ্মন্ত চামিরাকে নিয়ে কোনো আপডেটই সেরকম আসছে না। তবে যদি দুষ্মন্ত চামিরাকে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড ছাড়তে রাজি না হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি KKR তার রিপ্লেসমেন্ট সাইন করাবে, এবং সেখানে অপশন কারা কারা হতে পারে, তো দেখো Josh Hazelwood, তার নামটা কিন্তু অবশ্যই আসবে। তবে ডাইরেক্ট হয়তো চামিরার রিপ্লেসমেন্ট হিসেবে হ্যাজেলউডকে সাইন করাতে পারবে না kkr, তার কারণ হচ্ছে হ্যাজেলউডের বেস প্রাইস হচ্ছে দু কোটি টাকা, আর চামিরা এসেছে হচ্ছে গাস অ্যাটকিনসনের জায়গায়, যার বেস প্রাইস ছিল এক কোটি টাকা, সেই টাকায় তাকে kkr কিনেছিল। তো হয়তো সেই রিপ্লেসমেন্টটা পসিবল হবে না। জানে না যে kkr এর পার্সে যে টাকা আছে সেই টাকা দিয়ে সেটা সম্ভব কিনা, কারণ পার্সেও তো বোধহয় এক কোটির উপর টাকা ছিল, বাট সম্ভবত চামিরাকে রিপ্লেস করে হ্যাজেলউডকে আনাটা পসিবল হবে না আইপিএল এর রুলস ওয়াইজ। এমনিতেও হ্যাজেলউড আবার সেই মে মাস থেকে অ্যাভেলেবেল থাকবে। তবে একটা ভাবে কিন্তু হ্যাজেলউডকে আনতে পারে kkr টিম, সেটা হচ্ছে Mujeeb এর পরিবর্তে। Mujeeb এর আর কি বেস প্রাইস হচ্ছে দু কোটি টাকা, তবে Mujeeb আদেও খেলবে কি খেলবে না ভাই কিছু বুঝতেই পারছি না। Mujeeb এর তো গুরবাজের সঙ্গে kkr টিমে যোগ দেওয়ার কথা ছিল, বাট Mujeeb কে তো দেখতে পাচ্ছি না। তো সেখানে যদি kkr চায় কিছু করতে, হ্যাজেলউড স্টার্ককে একসাথে আনতে, যদিও হ্যাজেলউড একদম মে মাস থেকে অ্যাভেলেবেল হবে, তার আগে অ্যাভেলেবেল থাকবে না, সেক্ষেত্রে কিন্তু এটা করতে পারে যে ধরো চামিরা যেমন আছে আছে বা তার পরিবর্তে যদি কোনো ফাস্ট বোলার বা স্পিনার নিয়ে আসে নিয়ে এলো, আর ওদিকে Mujeeb এর জায়গায় হ্যাজেলউডকে নিয়ে এলো। হ্যাজেলউড যখন অ্যাভেলেবেল হবে একদম আইপিএল এর বিজনেস এন্ডে গিয়ে, সেখানে যদি কয়েকটা ম্যাচেও তাকে দরকার পড়ে তাকে খেলাতে পারে, সে কিন্তু ভীষণ ইম্প্যাক্ট রাখতে পারে। এটা একটা অপশন আছে, বাট জানি না এই টাইপের কোনো অপশন চুজ করবে কিনা। যদি Mujeeb চলে আসে তো সেই চান্সটা থাকবে না, বাট Mujeeb কোথায় সেটাই সব থেকে বড় প্রশ্ন। তবে বাকি কারা কারা অপশন আছে যদি চামিরাকে kkr রিপ্লেস করতে চায় কোনো ফাস্ট বোলার দিয়ে, সেখানে একটা option injury replacement king Chris Jordan সে আছে, যদিও আমি চাই না তাকে আনুক kkr, বাট একটা অপশন হিসেবে সে অবশ্যই আছে। পার্সোনালি আমি যাকে চাই সে হচ্ছে ম্যাট হেনরি। ম্যাট হেনরি কিন্তু একটা খুব ভালো অপশন হতে পারে, তার জন্য যাওয়া যেতে পারে। আদারওয়াইজ কিন্তু কেন রিচার্ডসন বা ল্যান্স মরিস তারাও কিন্তু অপশন হতে পারে। এই টাইপের অপশন কিছু আছে। তো দেখা যাক সেখানে Dushmanta chameera কে যদি শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড লাস্ট অব্দি এনওসি না দেয়, সেক্ষেত্রে হয়তো তার রিপ্লেসমেন্ট খুঁজতে হবে। মানে যেটা একদম যেদিন Dushmanta chameera কে kkr সাইন করিয়েছিল সেদিনকার প্রেডিকশন দিয়েছিলাম যে এই রিপ্লেসমেন্টের না বা রিপ্লেসমেন্ট খুঁজতে হয়, সেটাই হয়তো হতে পারে। দেখা যাক সেখানে ফাইনাল আপডেট এলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। বাট শ্রীলঙ্কান একজন জার্নালিস্ট কিন্তু জানিয়েছে আপাতত কিন্তু শ্রীলঙ্কা তিনটে তাদের prime fast bowler Pathirana, Chameera এবং মধুশঙ্কাকে কিন্তু আইপিএল এ ছাড়ার ব্যাপারে দ্বিধাগ্রস্ত, তারা নাও ছাড়তে পারে। এবং অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মধুশঙ্কার রিপ্লেসমেন্টে কিন্তু একজন সাউথ আফ্রিকান ফাস্ট বোলারকে Mumbai indians নিয়ে নিয়েছে। বাকি তোমাদের মতামত জানিও, যদি kkr চামিরাকে রিপ্লেস করে তোমাদের মধ্যে কে বেস্ট অপশন হতে পারে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।